আগমার্কা হলুদ সূর্যটা হঠাৎই সোনা ধান মৃদু নরম হয়েছে।
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
জলপাই পাতার ফাঁকে ফাঁকে খেলা করছে দুরন্ত রোদ। ব্যালকনির ঝিমিয়ে যাওয়া গাছটাও তীর তীর কাঁপছে অলীক সুখে।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
আগুন লাগা ফুলের বুকে মধুমতি চালের ভাত ফুটছে টক বগিয়ে।
থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে
অঙ্ক পাগল খিটখিটে সুধীন মাস্টারও প্যারাবোলা আঁকতে গিয়ে এঁকে ফেলেছেন কোকিলের ঠোঁট।
বসন্ত এসে গেছে,
দক্ষিণের জানলায় দাঁড়িয়ে থাকা গৃহবধূটি মুহূর্তে ভুলেছে তার কুল গোত্র বর্ণ।
বসন্ত এসে গেছে।
ঘুলঘুলিতে বাসা বাঁধতে যাওয়া ছটপটে চড়ুইটা স্থির চোখে খড়কুটোয় রং সাজাচ্ছে এক মনে। টেবিলে রাখা পাউরুটির কোনা টানতে টানতে লাল পিঁপড়ের দল শিকার ছেড়ে উৎসুক চোখে সুখ দেখছে পৃথিবীর।
বাজে ওই বাজে ওই বাজে ওই পলাশের নেশা মাখি টানেছি দুজনে, বাসনা বিরলে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু।
দেওয়ালে দীঘল চোখের রবীন্দ্রনাথও যেন বলতে চান, গাও, গাও না, গাও ওই গানটা। তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে, তোমার ঝাউয়ের দোলে মরমরিয়া ওঠে আমার দুঃখ রাতের গান। ফাগুন হাওয়ায় হাওয়ায় করেছি যে দান, তোমার হাওয়ায় হাওয়ায় করেছি যে দান। এমন সমারোহে তুমি ছাড়া আর কে বা আসতে পারে প্রেম?